Hi everyone, good morning, good morning from Ayodhya. আমরা কালকে এসেছি আর এখন সকাল বাজে 7টা। আর আমরা দেখো রাস্তাটা কি সুন্দর, ভীষণ ভালো লাগছে। তো এখন একটু বেরোবো, ঘুরতে বেরোবো, অযোধ্যা সার্কিটটা দেখবো। তো তার আগে রেডি হয়ে বেরোই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। পার্টনার,
বাথরুম থেকে দৌড়ে দৌড়ে আসছে, আমরা নিয়ে ঘুরতে যেতে।
চলো তোমাদের হোমস্টেটা ঘুরে দেখাই। এখানে ওরা নিজেরা সবজি চাষ করেছে, বিভিন্ন শীতের সবজিগুলোই ছিল। আর সকালবেলা যেহেতু এত নিরিবিলি রয়েছে আর একদম ফাঁকা, তাই ভাবলাম তোমাদেরকে এখন ডিটেলসটা শেয়ার করে রাখি। সামনে যে শাটার নামানো জায়গাটা দেখছো, এটা ওদের অফিস, আর তার পাশেই ছিল কিচেন আর ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসে একটা ম্যাপ করা ছিল, যেটা দেখে তোমরা খুব সহজে বুঝতে পারবে অযোধ্যা সার্কিটটা কিভাবে ঘোরা যেতে পারে। ওদের দোতলাতেও কিছু ঘর রয়েছে, আর এটা হলো সেই দোতলায় যাওয়ার সিঁড়ি। ওদের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, প্রত্যেকটা ঘরেই সুন্দর করে আলপনা করা রয়েছে, যেটা দেখতে সত্যিই ভীষণ সুন্দর। ওদের সার্ভিস ভীষণই ভালো, আর ওদের খাওয়া দাওয়া ছিল একদম ঘরোয়া। তোমরা যদি কখনো যাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা ওদের ওখানে দুদিন ছিলাম, আর আমরা দুদিনের সার্ভিসে ভীষণ খুশি। তোমরা অযোধ্যা গেলে একবার এই হোমস্টেটাকে দেখতে পারো।
এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। ব্রেড আছে, ডিম সিদ্ধ আছে, সাথে আছে জিলেপি আর আছে একটা কলা।
ডিমটা ফাটিয়ে নেই ফাঁকে। তোর ডিমটা দিয়ে দিস, হ্যাঁ, কারণ আমার তো অসুবিধা খেতে।
তো
তো এবার ওই সকালবেলার না স্পোর্টসের কথা মনে হচ্ছে, স্কুলে স্পোর্টস হতো না।
আমিও তুই স্কুলে পড়ছি আর
কি মনে পড়ছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ, কি মনে পড়ছে? স্পোর্টসের কথা, এই টিফিনটা দেখে।
হ্যাঁ, এই হ্যাঁ, একটু কমলা লেবু দরকার ছিল।
কমলালে ঠিক। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব।
বাবুজি কেক দরকার ছিল।
ফাইনালি আমরা আমাদের প্রথম স্পট আজকে তুর্গা ড্যামে চলে এসেছি। রিসর্ট থেকে মাত্র 8 মিনিট লাগে, একদমই কম সময়, 8 মিনিট লেগেছে। আসলে পেছনের ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়ে রয়েছে।
তুর্গা ড্যাম দেখার পরেই যেটা তোমরা দেখতে পারো সেটা হচ্ছে তুর্গা ফলস। এই তুর্গা ফলস যাওয়ার জন্য তোমাদের একটু ওপরের দিকে উঠতে হবে, মানে পাহাড়ের ওপরের দিকে। তো আমরা এখন সেই তুর্গা ফলসই দেখতে যাচ্ছি।
এর আগেও purulia এসেছি আমাদের প্রি ওয়েডিং এর শ্যুটের জন্য, তবে সেটা অন্যরকম ছিল আর এটা অন্যরকম, দুটো সম্পূর্ণ আলাদা। আর এখানকার রাস্তাঘাট এত ভালো, সেটা আর কি বলবো, ভীষণই ভালো রাস্তা, যার জন্য কোনো প্রবলেম হচ্ছেও না, ইনফ্যাক্ট ভালোই লাগছে।
দুর্গা ফলসটা এত ভালো লাগছিল যে আমি নাচের ভিডিও করতে গিয়ে এখানের বেশি ভিডিও নিতে পারিনি। তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো, শর্টসে আপলোড করা রয়েছে।
যাচ্ছে জলজিরা, একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি, এখন একটু সুগারটা দরকার, প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আর ওর ওপর থেকে নিচ থেকে উপরে এসে সব ক্লান্ত বিধ্বস্ত, সব লেবু জল।
নিচে নেমে একদম ক্লান্ত হয়ে গেছে আমি।
তুই ঠিক আছিস?
না, এনার্জি ড্রিঙ্ক।
আপনি?
খাওয়ার সময়
অল গুড।
ও তো মানুষ না, দেখ সোয়েটার পরে রয়েছে এই গরমে।
তুই?
ঠিক আছে, এমন গরম খুলে ফেলেছি সব।
পাহাড় ভেঙে উঠলাম, তারপরেও সোয়েটার খুললো না।
চলো। প্রি ওয়েডিং এ purulia ফলসে নেমেছিলাম, দেখেছি, সেগুলো আর দেখবো না। যেমন মার্বেল লেক দেখেছি, আপার ড্যামও দেখেছি, আপার ড্যামেও আমাদের শ্যুট হয়েছিল। ঠিক করেছি সেই জায়গাগুলোই যাবো যেগুলো দেখিনি, তাও আপার ড্যামটা ইচ্ছে আছে একবার যাওয়ার। জায়গাটা মার্বেল লেক, তো আমরা এটাও ক্রস করে যাচ্ছি, কারণ আমরা প্রি ওয়েডিং এর সমস্ত জায়গা কভার করে নিয়েছিলাম। এটা হচ্ছে মুরুগুমা ড্যাম যাওয়ার রাস্তা, তো আমরা মার্বেল লেক ক্রস করে এখন যাচ্ছি মুরুগুমার দিকে। তো এই পয়েন্টটা আমাদের আগেরবার দেখা হয়নি, যেহেতু একদিনের জন্য এসেছিলাম আর প্রি ওয়েডিং এর তো একটা হ্যাপা থাকেই, তো সেটা করে এগুলো আর করতে পারিনি। তো চলো মুরগুমা ড্যাম দেখে আসি, আর সাথে তোমাদেরকেও দেখাই মুরগুমা ড্যামটা। মাটির বাড়ি, তাতে কি সুন্দর করে কাজ করা, বেশ সুন্দর আলপনা দিয়েছে, রং করেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এই মুরুগুমা ড্যাম যাওয়ার রাস্তাটা একদমই ভেতর থেকে, একদম গ্রামের মধ্যে থেকে। রাস্তা মোটামুটি খুব ভালো আর খুব খারাপও না, কিছু কিছু জায়গা একটু ভাঙা আছে, বাট বাকি রাস্তাটা নর্মাল, মোটামুটি ভালোই, মানে ভালোই বলা যায়। তো আমাদের হ্যাঁ, এইটা হচ্ছে ঢালাই রাস্তা, একদম পিচের নয়, ঢালাই ঢালাই পিচ এরকম একটা মিক্স করা। তো তার আগে এই বিউটিটা দেখো, ওয়াও।
মুরুগুমা ড্যাম যাওয়ার রাস্তায় ওদের সম্মুখীন তোমাদের হতেই হবে। রাস্তার কিছুক্ষণ পর পর এরকম ওরা বাঁশ দিয়ে আটকে রাখে। ওদের দাবি সামনে সরস্বতী পুজো, তাই ওদেরকে চাঁদা দিতে হবে। তো এই চাঁদাটা যে আমরা কতবার দিয়েছি তার কোনো হিসেব নেই। কিছুক্ষণ যাচ্ছি আর এই দেখো আবার আটকেছে। আমি তো দুবার ক্যাপচার করেছি, প্রচুর বার ওদের চাঁদা দিতে হয়েছে। আর এই চাঁদা দিতে দিতে আমরা একসময় পৌঁছে গিয়েছিলাম মুরুগুমা ড্যামে।
এই আরেকটা কি আসছে এখান থেকে, হেঁটে হেঁটে রেয়াজি কাশি। আসো আসো।
সুইসাইড পয়েন্টে যাচ্ছি, কিন্তু এটা মতান্তরে এখন হয়েছে সেলফি পয়েন্ট। তবে
কেউ সুইসাইড বা সেলফি করতে চান, বলো, আমি আমার যত ফ্রাস্ট্রেশন আছে বের করে দেবো তাকে ঠেলে।
এখানে সুইসাইড পয়েন্ট নাম হওয়ার তো একটাই কারণ বুঝতে পারছি, কারণ একটাই হতে পারে যে কেউ সুইসাইড করেছে। তবে এটার যে পয়েন্টই নাম হোক, এটার ভিউটা দারুণ।
এখন আমরা অযোধ্যা পাহাড় থেকে নিচে নামছি, মানে আমরা এখন হোমস্টেতে যাব। তো ওদিকে সমস্তটা দেখা হয়ে গেছে। তো এখন নিচে নামছি, ইচ্ছা আছে একটু খাওয়া দাওয়া করবো। তারপরে ওঠাটা বেশ মজা লাগছিল, নামতে একটু কেমন ভয় করছে। যাই হোক, তো আমরা ওদিক থেকে মার্বেল লেকটা দেখিনি, কারণ যেহেতু আগের বার দেখে নিয়েছিলাম। আমরা ওদিক থেকে দেখেছি সুইসাইড পয়েন্ট আর মুরগুমা ড্যাম। ইয়েস। তো যাই হোক, এখন নামছি। এখানে সব বামনি ফলসের গাড়ি, মানে বামনি ফলসের গাড়ি, বামনি ফলস অনেক নিচে, তো না।
তো আমরা এখন ঠিক করেছি আমরা এখন যাব খয়রাবেড়া ড্যামে। আমাদের হোমস্টে থেকে বলেছিল এই ড্যামটা নাকি খুব সুন্দর লাগে সানসেটের সময়।
খয়রাবেড়া ড্যাম, তাই তো? জল ছাড়েনি, জল ছাড়লে ওদিকটা পুরো ভেসে যাবে। একবার পুরোটা কুয়াশায় ঢেকে রয়েছে, চারিদিকে একটা পাহাড়ের, তার মাঝখানে এই ড্যামটা।
তুই ওইদিকে গাড়ি রাখে, এদিকে।
এখন প্রায় 5টার বেশি বাজে, আমরা এখন প্রায় 5টার বেশি বাজে, আমরা এখন বাড়ি যাবো। এটা খয়রাবেড়া ড্যামে রয়েছে। আজকের ভিডিও।
হোমস্টেতে এসে সারাদিন পরে স্নান খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম ভেঙেছে ওদের এই মাদলের শব্দে। আমাদের হোমস্টে থেকে সেকেন্ড দিন যেটা আয়োজন করা হয়েছিল সেটা হচ্ছে সাঁওতালি নাচ। এটা আমরা প্রথম দেখলাম, মানে এইভাবে সাঁওতালি নাচ আমাদের প্রথম দেখা। বেশ ভালো লাগলো। ওদের সেই তালে তালে ওরা নিজেরা গান করে নাচ করছিল। শেষে আমরাও জয়েন করেছিলাম। তো দেখো তোমাদেরকে কেমন দেখাই সেই সাঁওতালি নাচেরই একটা ছোট্ট অংশ। তো ভিডিওটা ফাইনালি এখানেই শেষ হচ্ছে। একটা সুন্দর সন্ধ্যে ওদের সাথে কাটানো হলো, ওদের তালে তালে নাচ করলাম, ওরা আমাদেরকে নাচ শিখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে তোমরা দিদিভাইরা করো। তো বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নেক্সট ব্লগের আরও কিছু ডিটেলস শেয়ার করব। আমরা কালকে যাব, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজ এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।